এটা হলো আমাদের রেল স্টেশন মাঠ, বুনিয়াদপুর রেল স্টেশন মাঠ। ওইদিকে রেল লাইন। এসছি একটু আমরা ঘুরতে এখানে, এখন যাচ্ছি বাড়িতে। তো আকাশের পরিস্থিতি এত সুন্দর আজকে বলার মতো না, আকাশটা এত ভালো লাগছে আকাশটা। একটু ঘোরা হলো, ঘুরু ঘুরু করা হলো, একটু বসা হলো, আড্ডা হলো, হাঁটা হলো। আর বাড়ি যাচ্ছি। এগুলা কি ফুলের গাছ রে? ফুল না এটা, এগুলাই ফুল? ফুল ফুটছে?
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ নিবি একটা?
ফুল ফুটছে।
হ্যাঁ, কলি ওই তো।
ফুল ফুটেনি তো? কই কলি না,
কলি তো দেখা যাচ্ছে, ফুল কই?
একটা কলি জানি।
এটা হলো ভ্যাট ফুল, এগুলা ভ্যাট ফুলের।
ওই তো একটা ফুলছে, ফুলছে একটা, একটা ফুলছে।
ওইদিকে দেখা। হুম, তো তুলগা
ওই তো যাবো জলের এখান থেকে।
না, জলে পড়ে যাবি, যাস না। না থাক, আই সবাই চল।
কি সুন্দর কি
ওই দেখ নন্দিনী যাচ্ছে, দেখ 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 দেখ, যা তুলে আনগা, যা পড়ে যাবি কিন্তু আবার।
ঢুকে যাবে।
আরে আয়।
আমি ফুল চারটা দেখতে পেয়েছি।
কালকে এত ব্যস্ত ছিলাম, কালকে বাড়িতে পূজা ছিল, তার জন্য আমি কালকে ভিডিও বানাতে পারিনি ইউটিউবে। চলে আয়।
শোনো।
কমলা, কমলা নেই।
কমলা কালার দেখতে দেখ, লাল হয়েছে মুখ চুখ, ফর্সা মানুষ। হ্যাঁ হবেই, আমাদের এমনি পুরো তো তাও। দেখো কত সুন্দর আকাশটা, এত ভালো লাগছে আকাশটা, দেখ লাল কত সুন্দর। এই দেখো এখানে খেলা হচ্ছে, কি ক্রিকেট খেলা হচ্ছে।
ঠিক।
আর এই দেখো রেল স্টেশন এর ওই যে একটু জিম করে দেখা, জিম কর স্টেশনটা, স্টেশনের ওই যে টিকিট কাউন্টারটা। এই দেখো এটা হলো রেল স্টেশনের টিকিট কাউন্টার। হুম, এই দেখো মানুষজন বসে আছে। হুম, আয় দেখো রিক কত দূর খেলছে। আয়
ওই যে
রিককে দেখ না।
দেখছি। ছাড় মা, একে চুল ছাড়তে বলো না, সব সময়।
কেন রে নন্দিনী, মারবো না?
আমি চুলে ধরে পা চুলটা করছি আমার।
কাটে দিলি? না না, খুব কাজ হচ্ছে রাস্তার মধ্যে ঘুরতে আসতে দুষ্টুমি শুধু। দেখছিস এদিকের আকাশটাও কি ভালো লাগছে আজকের আকাশগুলো এত সুন্দর কেন?
হুম।
ওরা পাখি কত, চড়ুই পাখি। এখন যাচ্ছি একটু ভাইয়ের বাড়ি যাব, দেখি ডাকলো ফোন করে কি করার জন্য। দেখি আম আছে গাছে রে? নাই, আম শেষ।
নাই,
আমের গাছ আছে, আমের পাতা আছে।
কিন্তু আম নাই।
হুম, থাকে সবাই খায়। দেখি আজকে এত ঘুমাইছে তাও ঘুম আমার এখনো পূরণ হয়নি ঘুম, এত ঘুম। কালকে প্রচন্ড খাটনা খাটনি হয়েছে, তার জন্য আরো ক্লান্ত শরীর। এই আকাশ সোনা সোনা এই মাটি। হ্যাঁ, ভালোই লাগছে কাঁচা রাস্তা। এই দেখো এটা হলো আমার বাপের বাড়ি যাওয়ার রাস্তা। দেখো ইট সলিং করেছে,
সিঁড়ি কি
এটা এমনি কাদা যেন না হয় তাই ইট সলিং করিনি, এমনি এগুলা। এই দেখো যাচ্ছি, যাই দেখি। আর এটা কি ফুলের, এই দেখো ফুলের গাছটা দেখো কত সুন্দর ফুলের গাছটা দেখছো? এই দেখো কি ফুল বলো তো, এটা সাদা ফুল। এই দেখো সাদা ফুলটা দেখো। চল নন্দী
<laughs>
কি করতে আসছিস রে এদিকে? এদিকে ঘুরতে
চেনো মা?
ওই যে ওইদিকে বাড়ি আর জমির ওখানে।
আমাদের স্কুলেই বলে, আমাদের স্কুলে বলে।
ও সেই জন্য তুই আগে আসছিস কথা বলার জন্য বন্ধুর সঙ্গে, বুঝেছি।
কিসে পড়ে?
এই আকাশ সোনা সোনা, এই পাতা সবুজ সবুজ।
তোর তো ছোট তো,
শাক খেলে প্রেশার নেমে যাবে এটা দিয়ে।
নন্দিনীর চেয়ে ছোট জানো, দেখে মনে হয় সাইজ দেখে।
হুম।
হুম, থ্রিতে নন্দিনী ফোরে।
কিসে করে রে? কি করবে বল? আমার রাখছি, টাটা বাই বাই। এদের চলে এলাম বাড়িতে। আর বাড়ি যেতে চলে এলাম, টাটা বাই বাই। এখন রাখছি, টাটা।
দেখো কাঁঠালটা দেখে নাও।
কাঁঠাল দেখালাম।